জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ২.৫ ঘন্টার বৈঠক, দেওয়ালে পিঠ ঠেকে গেছে নেতাকর্মীদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রস্তুতির নির্দেশ শেখ হাসিনার। এদিকে অজানা আশঙ্কায় কাঁপছে ইউনূস প্রশাসন, কি নিয়ে আশঙ্কা, কি জানা যাচ্ছে জানিয়ে দেব বিস্তারিত প্রতিবেদনে। অন্যদিকে জুলাই সনদ চূড়ান্ত হচ্ছে, আইনি ভিত্তি নিয়ে কি ভাবছে দলগুলো জানাবো। সরকারি জমি দখল করতে গিয়ে তোপের মুখে এনসিপি নেতার বাবা। সর্বশেষ জানাবো হাসিনার বিরুদ্ধে গণহত্যা মামলার প্রথম সাক্ষ্য গ্রহণ আগামীকাল রোববার। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম। এবারে জানাবো বিস্তারিত। দেওয়ালে পিঠ ঠেকে গেছে নেতাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রস্তুতির নির্দেশ শেখ হাসিনার। ২.৫ ঘন্টার বৈঠকে দলের সাংগঠনিক পরিস্থিতি পর্যালোচনা করেন হাসিনা। আওয়ামী লীগ সভাপতি তথা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৃহস্পতিবার দলের ৬ নেতার প্রায় ২.৫ ঘন্টা বৈঠক হয়। বৈঠকে হাসিনা নেতাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রস্তুতি নিতে নির্দেশ দিয়েছেন। বলেছেন, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এই পরিস্থিতিতে যা করণীয় করতে হবে। ভারতে থাকা দলের ৬ শীর্ষ নেতা আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য মোফাজ্জেল হোসেন চৌধুরী মায়া, সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আখম মোজাম্মেল হক, দলের প্রেসিডিয়াম সদস্য ব্যারিস্টার জাহাঙ্গীর কবির নানক, অন্যতম যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম, দুই সাংগঠনিক সম্পাদক সুজিত রায় নন্দী ও SM Kamal Hossain বৈঠকে হাজির ছিলেন। জানা যায়, শেখ হাসিনা নিজেই নেতাদের বেছে নিয়েছিলেন দেখা করার জন্য। ২.৫ ঘন্টার বৈঠকে দলের সাংগঠনিক পরিস্থিতি পর্যালোচনা করেন নেতারা। দলীয় সুপ্রিমোকে জানান, প্রায় সব জেলার সঙ্গে তাদের নিয়মিত ভার্চুয়াল বৈঠক হচ্ছে। নিচুতলার নেতাকর্মীদের মনোবল অটুট আছে। জানা গেছে, হাসিনা কিছু নেতার ভূমিকায় অসন্তোষ প্রকাশ করেন। বলেন, এই সংকটে ঐক্য রক্ষাই প্রধান কাজ। নথিপত্র সংক্রান্ত কিছু সমস্যা থাকায় দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বৃহস্পতিবার বৈঠকে ডাক পাননি বলে দলের একটি সূত্র জানাচ্ছে। দিন কয়েক আগেই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল দল নেত্রীর সঙ্গে দেখা করে এসেছেন। হাসিনা গত বছর ৫ই আগস্ট ভারতে চলে যাওয়ার পর এই প্রথম দলের এতজন নেতার সঙ্গে মুখোমুখি বৈঠক করেন। আওয়ামী লীগ নেত্রী এর আগে একাধিকবার ভার্চুয়াল সভায় বলেছেন, আর অপেক্ষা নয়, যার হাতে যা আছে তাই নিয়ে প্রস্তুত থাকতে হবে। অজানা আশঙ্কায় কাঁপছে ইউনূস প্রশাসন, কি নিয়ে আশঙ্কা, কি জানা যাচ্ছে? ভারতীয় গণমাধ্যম এই সময় অনলাইনের প্রতিবেদন। বর্ষপূর্তির আগস্টে পা রাখার আগে গত কদিনে অজানা শঙ্কায় থরথর কাঁপুনি দেখা যাচ্ছে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী প্রশাসনে। সোমবার থেকে আগামী ৮ই আগস্ট পর্যন্ত দেশে বিশেষ সতর্কতা জারি করে আওয়ামী লীগের কর্মীদের গণগ্রেপ্তার চলছে। এর মধ্যেই বৃহস্পতিবার সাংগঠনিক বৈঠক করে ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য আগামী ৫-৬ দিন খুবই গুরুত্বপূর্ণ। আগামী ৫-৬ দিন বুঝব আমরা কোথায় যাচ্ছি, তবে নির্বাচনে দেরি হবে না। এ বিষয়ে প্রধান উপদেষ্টা দৃঢ় অবস্থানে আছেন। শফিকুলের কথায়, আগামী ৫-৬ দিন সরকারের জন্য কঠিন সময় হলেও দেশে নিরাপত্তার ঝুঁকি নেই। আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক রয়েছে। সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল এদিন জানান, কয়েকদিনের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। তবে নির্বাচন ও সেনা মোতায়েনের বিষয়ে এখনও সেনা কর্তৃপক্ষকে কিছুই জানানো হয়নি বলে এদিন দাবি করেছেন military operations director colonel staff Shafiqul Islam. বৃহস্পতিবার আবার সেনা কর্তৃপক্ষের এক প্রেস ব্রিফিংয়ে কর্নেল স্টাফ শফিকুল জানান, আমরা সবাই একটি বিপজ্জনক অবস্থা পার করছি। এই অবস্থা থেকে উত্তরণের জন্য সম্মিলিত সহযোগিতা দরকার। আর এক সেনা কর্মকর্তা জানান, আওয়ামী কর্মীদের গোপনে প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে মেজর সাদিক নামে সেনাবাহিনীর একজন কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সেনা সদরের মিলিটারি অপারেশনস পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল নাজিম উদ দৌলা জানান, মেজর সাদিকের বিষয়টি আমাদের নজরে এসেছে, তদন্ত শুরু হয়েছে। তদন্তে তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে সেনাবাহিনীর প্রচলিত নিয়ম অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। বিপজ্জনক অবস্থা বলতে সেনা কর্তৃপক্ষ সরাসরি কিছু না জানালেও গোটা দেশে গত কয়েকদিন ধরে প্রশাসনে এক ধরনের অস্থিরতা দেখা যাচ্ছে। জুলাই সনদ ও বিভিন্ন সংস্কার নিয়ে বিএনপি নেতৃত্বে একটি মেরুতে অবস্থান নিয়েছে একটি পক্ষ, অপর পক্ষে রয়েছে জামায়াতে ইসলামী ও এনসিপি সহ ধর্ম অনুসারী দল ও গোষ্ঠীগুলি। এদিনের মধ্যে জাতীয় ঐক্যমত্য কমিশন জুলাই সনদ পাকা করার ঘোষণা দিলেও তা ঝুলেই রয়েছে। এর মধ্যে বৃহস্পতিবার জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে বেশ হট্টগোল হয়। এনসিপি নেতাদের চাঁদাবাজি নিয়েও গোটা দেশে এক অস্বস্তিকর অবস্থা চলছে। জুলাই সনদ চূড়ান্ত হচ্ছে, আইনি ভিত্তি নিয়ে কি ভাবছে দলগুলো? জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় ধাপের আলোচনা গত বৃহস্পতিবার শেষ হয়েছে। এখন জুলাই জাতীয় সনদ চূড়ান্ত করার জন্য কাজ করছে কমিশন। তবে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া এবং বাস্তবায়নের পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোতে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। ঐক্যমত্য কমিশন সূত্রে জানা গেছে, জুলাই সনদ চূড়ান্ত করার লক্ষ্যে প্রথম ধাপের আলোচনায় যেসব বিষয়ে সিদ্ধান্ত ও ঐক্যমত্য হয়েছে সেগুলো ইতিমধ্যে লিখিত আকারে রাজনৈতিক দলগুলোকে পাঠানো হয়েছে। দ্বিতীয় ধাপগুলোর শীঘ্রই পাঠানো হবে। দলগুলোর পরামর্শ বা সংশোধনী নিয়ে সেগুলো সমন্বয় করে জুলাই সনদ খুব দ্রুত চূড়ান্ত করা হবে। এরপর সনদে রাজনৈতিক দলগুলোর সই নেওয়া হবে। এরপর জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন করা হবে সেটা নিয়ে দলগুলোর সঙ্গে আলোচনা হতে পারে। এ বিষয়ে আগামীকাল অর্থাৎ রোববার ঐক্যমত্য কমিশন সিদ্ধান্ত নিতে পারে বলে জানা গেছে। ঐক্যমত্য কমিশনের আলোচনা শেষে বৃহস্পতিবার কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, আগামী কয়েকদিনের মধ্যে জুলাই জাতীয় সনদের একটি পূর্ণাঙ্গ রূপ দেওয়া হবে। এরপর তা দলগুলোকে দেওয়া হবে। তার ভিত্তিতে জাতীয় সনদ স্বাক্ষরের ক্ষেত্রে অগ্রসর হওয়া সম্ভব হবে। জুলাই সনদ বাস্তবায়নের পথ নিয়ে প্রশ্ন উঠেছে উল্লেখ করে তিনি বলেন, এ বিষয়ে কমিশন দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনা অব্যাহত রাখার অনুরোধ করেছে। এক্ষেত্রে কমিশন অনুঘটকের দায়িত্ব পালন করবে। এর বাইরেও যতটুকু প্রয়োজন সবাইকে সমন্বিত করে বাস্তবায়ন পদ্ধতি নিয়ে আলাপ আলোচনা হবে। তার আগে জাতীয় সনদকে পূর্ণাঙ্গ রূপ দেওয়া দরকার। আগামী কয়েকদিন কমিশন সেই কাজ করবে, তারপর বাস্তবায়নের পথ নিয়ে আলোচনার সূত্রপাত হতে পারে। দলগুলোর প্রতিক্রিয়া, জুলাই জাতীয় সনদ খুব দ্রুতই হবে বলে আশাবাদী বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি প্রথম আলোকে বলেন, এটি যখনই চূড়ান্ত হয়ে আমাদের কাছে আসবে আমরা স্বাক্ষর করব। এই সনদ যেন বাস্তবায়িত হয় এজন্য আমরা জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ। জাতীয় ঐক্যমত্য কমিশনের সংলাপে সালাউদ্দিন আহমেদ বিএনপির প্রতিনিধিত্ব করেন। জুলাই সনদে যেসব সুপারিশ থাকবে সেগুলো 2 বছরের মধ্যে বাস্তবায়ন করবে বলে সব রাজনৈতিক দল প্রতিশ্রুতি দিয়েছে। এটা বাস্তবায়নের জন্য সংবিধান, আইন ও বিধিবিধানের যেসব সংশোধনী প্রয়োজন হবে সেগুলো আমরা করব বলে প্রতিশ্রুতি দিয়েছি, বলেন সালাউদ্দিন আহমেদ। সংস্কার প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দীর্ঘ আলোচনা এবং তাতে সব ঘরানার দলের উপস্থিতিকে খুবই ইতিবাচক বলে মন্তব্য করেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তবে তিনি মনে করেন, জুলাই সনদের আইনি ভিত্তি কি হবে, এর বাস্তবায়ন কিভাবে ও কখন হবে এ বিষয়ে বিরাট ফাঁক রয়ে গেছে। এ বিষয়ে ঐক্যমত্য কমিশনের অসহায়ত্ব প্রকাশ পুরো প্রক্রিয়াকে ব্যর্থ করে দেবে, কারণ শুধু পরামর্শের জন্য এত আলোচনার দরকার ছিল না। জামায়াতের পক্ষ থেকে ঐক্যমত্য কমিশনের আলোচনায় অংশ নেওয়া এই নেতা প্রথম আলোকে বলেন, আমরা মনে করি জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া যায়। এটি লিগ্যাল ফ্রেমওয়ার্ক অধ্যাদেশ, গণভোট বা ফরমান জারির মাধ্যমে হতে পারে। এই সংস্কারের মাধ্যমে আগামী নির্বাচন হওয়ার দরকার, এটাই আমাদের দাবি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি জুলাই সনদের আইনি ভিত্তির বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। দলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব গতকাল বলেন, লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার, আইনগত কাঠামো আদেশ, গণপরিষদ নির্বাচন অথবা গণভোট যে কোনো পদ্ধতিতে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। কোন পদ্ধতিতে সেটি হবে সেটা আলোচনার মাধ্যমে ঠিক করা যেতে পারে, তাতে আমাদের আপত্তি নেই। এনসিপির এই নেতা আরও বলেন, বিএনপি বলছে তারা এটাকে রাজনৈতিক স্বীকৃতি দিতে চাচ্ছে, সাংবিধানিক স্বীকৃতি নয়। অর্থাৎ জুলাই সনদের আইনি ভিত্তি তারা দিতে চাচ্ছে না। আইনি ভিত্তির বিষয়ে কোনো সিদ্ধান্ত না হলে আমরা জুলাই সনদে স্বাক্ষর করব কিনা সেটা পূর্ণ বিবেচনা করব। সরকারি জমি দখল করতে গিয়ে তোপের মুখে এনসিপি নেতার বাবা। ঢাকার দোহারে সরকারি জমি দখল করতে গিয়ে ব্যবসায়ীদের রোষানলে পড়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণ অঞ্চলের সংগঠক ও ঢাকা জেলার প্রধান সমন্বয়কারী মোহাম্মদ রাসেল আহমেদের বাবা মোহাম্মদ হাশেম মোল্লা। জানা যায়, শুক্রবার সকালে জয়পাড়া বাজারের গরুহাটার কোটি টাকা মূল্যের 1.25% জায়গা বেড়া ও টিন দিয়ে দখল করেছে হাশেম মোল্লা। এমন সংবাদ পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন বাজারের পরিচালনা কমিটির সভাপতি ও সম্পাদক সহ অন্য সদস্যরা। এ সময় সরকারি জমি এভাবে দখলের কারণ জানতে চাইলে ক্ষিপ্ত হয়ে বাজার কমিটিকে হুমকি দেয় হাশেম। এ নিয়ে দুই পক্ষের বাকবিতণ্ডায় উত্তেজনা সৃষ্টি হয়। এক পর্যায়ে সকল ব্যবসায়ীদের রোষানলে পড়ে চলে যেতে বাধ্য হন হাশেম। পরে ব্যবসায়ীরা একত্রিত হয়ে বেড়া খুলে দখলমুক্ত করেন। বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি SM Kuddus জানান, এনসিপির একজন কেন্দ্রীয় নেতার বাবা ক্ষমতার জোরে জমি দখল করবে, সভাপতি হিসেবে মেনে নিতে পারি না এটা, তাই ব্যবসায়ীদের নিয়ে প্রতিবাদ করেছি। সমিতির সাধারণ সম্পাদক আব্দুল আজিজ সহ অন্য সদস্যরাও বিষয়টি নিয়ে ক্ষোভ ঝেড়েছেন। ব্যবসায়ীরা বলেছেন, বাজারের সরকারি সম্পত্তির উপরে আবুল হাশেম মোল্লার চোখ পড়েছে। গত ৫ই আগস্টের পরে এ নিয়ে দুই দফা তিনি সরকারি জমি দখলের চেষ্টা চালিয়েছেন। হাসিনার বিরুদ্ধে গণহত্যা মামলার প্রথম সাক্ষ্য গ্রহণ আগামীকাল রোববার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী MH Tamim জানিয়েছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই আগস্টে দায়ের করা গণহত্যা মামলার সূচনা বক্তব্য ও প্রথমে সাক্ষ্য গ্রহণ শুরু হবে রোববার। আদালতের অনুমতি সাপেক্ষে বিচার কাজ সরাসরি সম্প্রচার করা হবে। শনিবার দুপুরে সাংবাদিকদের তিনি এসব কথা জানান। গত ১০ জুলাই জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিচার শুরুর আদেশ দেওয়া হয়। মামলা থেকে আসামিদের অব্যাহতির আবেদন খারিজ করে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত ৩ সদস্যর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এই আদেশ দেন। এ মামলায় ৩ আগস্ট সূচনা বক্তব্য ও ৪ আগস্ট থেকে সাক্ষ্য গ্রহণ শুরু হবে বলে জানানো হয় তখন। তবে তার একদিন আগে আগামীকালই শুরু হচ্ছে সাক্ষ্য গ্রহণ। এই মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল পলাতক। অন্যদিকে সাবেক আইজিপি মামুন বর্তমানে কারাগারে আটক রয়েছেন। এরই মধ্যে নিজের অপরাধ স্বীকার করে রাজসাক্ষী হয়েছেন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন।